আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাটকা মাছ দিয়ে শসা, আলু, বেগুন এবং পাকা টমেটো দিয়ে রান্না করব আজ আমি। চুলায় প্রথম একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই তাতে দিয়ে দিলাম দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোতে সামান্য একটু লবণ দিলাম যেন পেঁয়াজ কুচিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ছয় সাতটি কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম আমি মাছ, সামান্য একটু রসুন জিরা বাটা দিয়ে মাছ মেখে মাছ ফ্রাই করেছি অফ ক্যামেরায়। মাছ ফ্রাই করার পর অবশিষ্ট যে রসুন ও জিরা বাটা ছিল সেগুলো রসুন জিরা বাটা এবং হলুদ হলুদের গুঁড়া অ্যাডজাস্ট করা মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব আমি সামান্য একটু জিরা বাটা। জিরা বাটাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভিউয়ার্স, শসা দিয়ে ঝাটকা মাছের এই recipe টা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। যদিও ঝাটকা মাছ অনেক কাটা থাকে, আমরা খেতে চাই না, কিন্তু আজ আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি আপনারা রান্না করেন আপনাদের রান্নাও হবে খুবই সুস্বাদু। আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে তাতে সামান্য একটু পানি দিলাম যেন হলুদের গুঁড়া পড়ে না যায়। এবার আমি recipe টাকে মশলাগুলোকে কমপক্ষে আরও এক মিনিট মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আমি প্রায় হাফ গ্লাস পরিমাণ পানি। পানি দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি প্রায় দুই মিনিট মশলাগুলোকে কষিয়ে নিলাম। মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি কিছু সবজি, যেমন শসা, আলু, বেগুন। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি দিয়ে এই ঝাটকা মাছ রান্না করতে পারেন। এবার আমি আরও একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু পানিটা কম হয়েছিল। আমি সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে আরও পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব।
ভিউয়ার্স, শসা দিয়ে এই ঝাটকা মাছের recipe রান্না করলে খুবই সুস্বাদু হয় খেতে। প্রায় পাঁচ সাত মিনিট পর ফিরে এসে আমি ভেজে রাখা পাঁচ ছয়টি ঝাটকা মাছ অফ যা আমি অফ ক্যামেরায় ভেজে রেখেছিলাম, এই ঝাটকা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর খুব বেশি জাল করা যাবে না, যেহেতু ঝাটকা মাছের কাঁটা বেশি। মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে নিলাম যেন মাছের ঘ্রাণটা সম্পূর্ণ ঝোলের মধ্যে মিশে যায় এবং recipe টা খুব ঘ্রাণ এবং সুস্বাদু হয়।